হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, রাস্তার মধ্যে দিয়ে ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম একটু বোকারো স্টিল সিটির দিকে। আর এই দেখো আমার ছেলে, প্রথমেই দেখলাম আমার মেয়ে, পাশে এ হচ্ছে আমার ভাসুরপো, মানে ভাসুরের ছেলে। আর এইদিকে দেখো তার পাশে বসে আছে আমার জা, মানে আমার দিদি। তারপরে দিদির কোলে বসে আছে তার ছোট ছেলে রিয়ান, এই রিজু তার ভাই। আর সামনে তোমাদের দাদা গাড়ি চালাচ্ছে, আর পাশে বসে আছে তোমাদের দাদার দাদা, মানে আমার ভাসুর, আর তার কোলে বসে আছে আমার মেয়ে। চলো দেখতে থাকো, আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা গাড়ির মধ্যে কিনে নিয়েছিলাম কুলফি, এখন খাচ্ছি কুলফি। আর রিয়ান না জেদ করছে আইসক্রিমটা বাইরে ফেলবে বলে। আইসক্রিম খেতে খেতে আমরা পৌঁছে গেছি বোকারো স্টিল সিটি। আর এটা হচ্ছে বোকারো স্টিল সিটি জগন্নাথ মন্দির। এখানে মন্দির দর্শন করব বলেই সবাই মিলে এসেছি। কয়েকদিন আগেই দিদিরা আমাদের বাড়িতে এসেছে। বাড়ি মানে কোয়ার্টার, বাড়ি তো হচ্ছে আসানসোল, এখানটা হচ্ছে আমাদের কোয়ার্টার, তোমাদের দাদার কাজের জায়গা। এখানে আমরা কোয়ার্টারে থাকি। সামনে ওই দূরে দেখতে পাচ্ছি একটা পুকুর, ওই পুকুরে না অনেক মাছ আছে। আজকে হয়তো মাছগুলো দেখানো হবে না, কিন্তু আবার পরে যদি কখনো আসি তো তোমাদের মাছগুলো ভিডিও করে দেখাবো। দেখো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি, যাচ্ছি এখন মন্দিরের দিকে। আর এইখানে মন্দিরের সামনেই না সুন্দর পা ধোয়ার ব্যবস্থা আছে। আমার মেয়ে আর তোমাদের দাদা দেখো পা ধুয়ে নিচ্ছে। এরপর ঢুকবো দেখো মন্দিরের ভেতরে। দেখে দেখো পুকুরটা, দেখো জুম করে আমি তোমাদের পুকুরটা দেখালাম দূর থেকেই, তোমরা বুঝতে পারছো পুকুরটা কত বড়। আর এখানে এই পুকুরেই স্টিল সিটির ছট পুজোটা হয়। চলো এখন দেখি ভেতরে যাই। এখানে বসে আমরা কিছু ফটো তুলে নিচ্ছিলাম। ফটো তোলার পরে আমরা এখানে একটা বসার জায়গা আছে, এই জায়গাটা না দারুণ দারুণ, একটা আলাদাই শান্তি এখানে। এখানে বসে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপরে খাজা খেয়ে আমরা চলে যাব মলের দিকে। সেখানে একটু ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে ফের বাড়ি চলে যাব। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা না অনেক দিন আগে, যখন আমার মেয়ের আর রিজুর গরমে স্কুলে ছুটি পড়েছিল, তো তখন ওরা এখানে বেড়াতে এসেছিলো, আর তখন এই ভিডিওটা করা। দেখো জগন্নাথ দেবকে তোমরাও একটু দর্শন করে নাও। অনেক দিন পরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই সময় পাই না, সময়ের অভাবে। এই দেখো এটা হচ্ছে দাদা। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এখানে আমরা বসবো একটু পরে।
এখানে দেখো দিদি ভিডিও করে দিচ্ছে, আর আমি তোমাদের দাদার কাছে বায়না করছিলাম যে আমাকে একটু কোলে করে নামিয়ে দাও। যে আমি বায়না করেছি কোলে করে নামিয়ে দাও, অমনি মেয়েরও বায়না, তাকেও কোলে করে নামাতে হবে। নামতে কি পারতাম না, সিঁড়ি তো অবশ্যই আছে, তাও ইচ্ছে হলো কোলে চাপতে, তাই জন্য কোলে করে নামলাম। আর এই দেখো রিয়ান হেঁটে চলেছে, তাকাতে বললাম তাই একটু তাকিয়ে দিল। আর দিদি দেখো এক মনে খাজা খেয়ে যাচ্ছে, দেখো। এখন চলে এসছি আমরা মলে। আর দাদা কী সব জিনিস কিনেছে, আমার মেয়েটার জন্য একটা পুতুল আর একটা মাজা কিনেছে। আর এখানে ঘোরাঘুরি করে কিছু জামা কাপড় দেখে আমরা ফের খাওয়া দাওয়া করে চলে যাব। আর এই দেখো একটা গাড়ি পেয়ে আমার ছেলে তো এই গাড়ি থেকে উঠতেই চাইছিল না। দেখো এরা, দেখো এই দেখো, দেখছো ছেলে বসে আছে গাড়ির মধ্যে দিয়ে, গাড়ি থেকে আর উঠতেই চাইছে না। দেখো এরা এখানে এই শপটাতে ঢুকবে বলে এরা দাঁড়িয়ে আছে। চলো যাই, আমিও যাই ওদের সাথে। এখানে ঢুকে এখানে তো সেরকম কিছু কেনাকাটা করা হয়নি। তোমরা দেখছো এখানে ফ্যাশন সিটি বলে যে লেখা রয়েছে, এই শপটাতে ঢুকে এখানে দাদারা সব জামা কাপড় কেনাকাটা করলো। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম, তখন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এরপরে হচ্ছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা নেক্সট দিন একদম ভোরের ভিডিও বলতে পারো, ওই 4:30 4:45টার দিকে। এটা আমরা চলে যাচ্ছি এখন স্টেশনের দিকে। আর এটা হচ্ছে আমাদের এখানকার পাওয়ার প্ল্যান্ট, যেটা তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো। আর স্টেশনে গিয়ে তারপরের দিনে চলে গিয়েছিলাম, সেই দিনই সকালে দাদাদের সাথে আমি চলে গিয়েছিলাম আসানসোল, কারণ মেয়ের গরমের ছুটি পড়ে গিয়েছিলো স্কুলে। তাই তোমাদের দাদা বলল যে তুমি চলে যাও, আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। তাই দাদাদের সাথে চলে গিয়েছিলাম আসানসোল। আর এখন ট্রেন চলে আসবে, টাটা বাই বাই করে চলে যাবো আসানসোল। চলো আবার পরে দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। বাই।
আসানসোল ক্যান্সেল আমার বাবা।